বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। একদম কিন্তু গরমের আরাম কিছু কালেকশন নিয়ে আসলাম, যেহেতু আগামীতে কিন্তু সামনে ঈদ খুব শীঘ্রই চলে আসে। তো ঈদের পরে হচ্ছে কি আমরা অনেকজনে কিন্তু আমাদের গ্রামের বাড়িতে যাই, তো গ্রামের অঞ্চলে কিন্তু এমনিতেই খুব গরম থাকে। তো কি করবো আমরা হচ্ছে যে কোনো পার্টি ড্রেসও পরতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কটন থ্রি পিসগুলো কিন্তু আমরা পরতে পারি। এইগুলো শুধু গ্রামে না, আপনি যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। তো ফার্স্টে আমি দেখাবো আমাদের একদম হিট একটা কালারটা, টরে একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আমাদের শোরুমের হিট একটা কালেকশন। এটা হচ্ছে গলাটা, গলাটা দেখেন খুবই সুন্দরভাবে করা আছে। দেন এটা হচ্ছে যে নিচের পায়েরটা, নিচের পায়ে কিন্তু কাজ করা থাকবে, খুবই চমৎকার কাজ করা থাকবে। এটার হাতার কাপড়টা দেখবো, হাতাটা কিন্তু আরো সুন্দর হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। তো প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর থাকবে প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু সাড়ে পাঁচ হাত থাকবে, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট, আর ওড়নাটা কিন্তু সাড়ে পাঁচ হাত থাকবে, বিশাল বড় একটা ওড়না থাকবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে কালো কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার, আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কিন্তু গলার ডিজাইনটা খুবই চমৎকার হবে গলার ডিজাইনটা, আর হাতাটা কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন খুবই চমৎকার, সাইজটা থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে। প্যান্টের লং, পায়জামার লংটা থাকবে একদম ফ্রি সাইজ থাকবে, থার্টি এইট বা হচ্ছে যে থার্টি নাইন থাকবে। আর হচ্ছে বডি লংটা হবে যে আপনার ফর্টি ফোর, কারণ যে কোনো আপুদেরই কিন্তু ইজিলি হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে থাকবে, কালো কালার। আর প্যান্টটা কিন্তু ফুল এলাস্টিক করা, দেন কিন্তু প্যান্টটা কিন্তু কলি করাও থাকবে, প্যান্টে কিন্তু আপনারা কলি করাও কিন্তু পেয়ে যাবেন। তো অনেক প্যান্টে কিন্তু কলি থাকে না, কিন্তু আমাদের প্যান্টে কিন্তু একদমই কলি আছে। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ছোট ছোট ফুলের মধ্যে কিন্তু খুবই সুন্দর, দেখেন ওড়নাটা খুবই চমৎকার। অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, প্রত্যেকটা কালার কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, যা কিনা একদম সবার বাজেটের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু রং কষ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা রং কষ কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যদি কোনো পরিমাণে রং কষ ওঠে তো আপনারা এসে কিন্তু চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর যদি কাপড় কোয়ালিটি যদি আপনাদের ভালো না লাগে, আপুরা দেখা যায় ঘরে বসে অর্ডার করেছেন, কাপড় কোয়ালিটি ভালো লাগে নেই, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আমাদের প্রোডাক্টটা আমাদেরকে রিটার্ন করে দেবেন, তাহলেই হবে, কোনো সমস্যা নেই। ইভেন কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা দেখেন খুবই সুন্দর, তাই না? পুরো কালার কম্বিনেশন প্রত্যেকটা যে কতটা পরিমাণে সুন্দর, ইভেন কিন্তু কতটা যে সোবার। নিচের পায়েরটা দেখবো, নিচের পায়েরটা কিন্তু খুবই চমৎকার। হাতাটা দেখবো, হাতাটা কিন্তু খুবই সুন্দর হবে। এই হাতার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার কিন্তু। আর এই প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে। আর এইগুলা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট উভয় পার্টে কিন্তু প্রিন্ট করা থাকবে। মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা একদম স্টিচ কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা আপনার বডি সাইজ অনুযায়ী থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি যে মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, তাই না? পুরো এই ওড়নাতে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো হিজাব লাগবে না, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কিন্তু হিজাব পরতে পারবেন। এই যে আমাদের কিন্তু দেখেন কালো কালারের মধ্যে কিন্তু গোল্ডেন কালার প্রিন্ট করা, এটা কিন্তু মারাত্মক সুন্দর। হ্যাঁ, এটা শুধু সুন্দর না, এটা হচ্ছে মারাত্মক সুন্দর, কারণ খুবই চমৎকার। আর যেহেতু আমরা কিন্তু ঈদের মধ্যে কিন্তু সবাইকে গিফট করে থাকি, হচ্ছে যে আপনার রোজার ঈদের থেকে কিন্তু কোরবানি ঈদে যেহেতু আমাদের গিফটের বাজেটটা একটু কম থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এইগুলো আমরা গিফট করতে পারি। প্যান্টের কাপড় দেখাও, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইগুলো চাইলে গিফট করতে পারি, কারণ এইগুলো গিফট আইটেমের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে, খুবই সুন্দর হবে। আর সবার কিন্তু বাজেটের মধ্যে জাস্ট আপনি হচ্ছে যে বডি সাইজটা জেনে আপনি গিফট করে দিবেন, তাহলে কিন্তু বানানোর কোনো ঝামেলা থাকলো না, টেলারিংয়ের কোনো ঝামেলা থাকলো না। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু খুবই সুন্দর। এই যে লাইট একটা পেস্ট কালার, লাইট পেস্ট কালারটা কিন্তু আরও সুন্দর। এটা কিন্তু পেস্ট কালারও বলে অনেক আপুরা, কিন্তু এটা আকাশি কালারও বলে থাকে। তো যাই হোক না কেন কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর। এইসব কালারগুলো কিন্তু যে কোনো স্কিনের আপুদের কিন্তু ভালো লাগবে। আর প্রত্যেকটার প্যান্টের কাপড়টা দেখেন খুবই সফট কিন্তু। আর আমি আবারও বলে দিই, প্যান্টের কাপড়ে কিন্তু কলি করা থাকবে। প্রত্যেকটার প্যান্টের কাপড়ই হচ্ছে যে আমাদের কলি করা। আর সাইজটা থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে। আর এইগুলা কিন্তু ওয়াশের পর কিন্তু একটুও খাববে না, কারণ এইগুলা ওয়াশ করেই কিন্তু বানানো হয়েছে। তো আমাদের ক্ষেত্রে কিন্তু এইগুলা খাপি না। লাস্টের ড্রেসটা দেখবো, লাস্টের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু নতুন একটা ডিজাইন। তো নতুন ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু গলার প্রিন্ট করা আছে, আর অল ওভার কিন্তু প্রিন্ট করা থাকবে। নিচের পায়েরে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু দেখেন কাজ করা আছে। নিচের পায়েরটা খুবই চমৎকার। আর হাতাটা দেখবো, হাতাটা কিন্তু আরো সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই চমৎকারভাবে কাজ করা। আর স্লিপটা কিন্তু আপনার ফুল স্লিপ হবে।
আর প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটার প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। আর প্যান্টটা কিন্তু খুবই সফট হবে। আর ওড়নাগুলা কিন্তু সাড়ে পাঁচ হাত থাকবে, খুবই বড় ওড়না থাকবে, খুবই বিশাল ওড়না থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা পারচেস করতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন আমাদের ভিডিওগুলো, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।